ফুচকা।
ফুচকা? কি ফুচকা? ঝাল ফুচকা না দই ফুচকা?
ঝাল ফুচকা।
এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি চলে আসছি আমার ছেলেকে নিয়ে আর শুভকে নিয়ে ফুচকা খেতে। আমার ছেলেটা হঠাৎ করেই সন্ধ্যাবেলা বলছে, আম্মু আমি একটু ফুচকা খেতে যাব আর আমাকে একটু হুডি কিনে দিবা। তো ওর তো শীতের কাপড় অনেক আছে, তারপরেও যেহেতু ছেলে আবদার করেছে আর ও যেটা আবদার করে সেটা না দিলে আমার কেমন যেন ভালো লাগে না। আর তাই তো ছেলেকে নিয়ে সন্ধ্যার পরে সঙ্গে শুভকে নিয়ে বের হয়ে গেলাম।
মার্কেটের উদ্দেশ্যে। আর মার্কেট মানেই তো সাতমাথা। সাতমাথাতে গিয়ে আলতাবালিতে গেলাম, আর আলতাবালি থেকে কিন্তু ওকে একটা হুডি কিনে দিলাম। আর ও কিন্তু হাতের কিছু গ্লোভস কিনলো। তো হাতের গ্লোভস কেনার পরে বলছে চলো এখন ফুচকা খাই। আর ফুচকা বলতেই তো বুঝতেই পারছেন, সাতমাথায় আলতাবালির পাশেই যে পশ্চিম পাশেই যে দোকানগুলো আছে এখানে তো প্রচুর ভিড় থাকে।
প্রথমে সন্ধ্যার পরে
যে দোকানটাতে গেলাম সেখানে কোনো সিটই নেই। তারপরে আবার পাশের দোকানে গেলাম। আর আমরা কিন্তু আজকে খাবো দই ফুচকা। আর এই দই ফুচকাটা কিন্তু আমি কখনো খাইনি। শুভ বলছে দই ফুচকা খাবা? দই ফুচকা খেতে কিন্তু অনেক স্বাদ।
আসলে
দই ফুচকাটা অনেকেই আমরা খাইনি আর এটার সাথে আমরা কিন্তু পরিচিত না। তবে আমি এই জীবনের প্রথম দই ফুচকা খেলাম এবং আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর মানে যারা মিষ্টি লাভার, যারা মিষ্টি পছন্দ করে তারা কিন্তু এই দই ফুচকাটা বলতে ওই ফুচকার ভিতরে কিন্তু দই দিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু চাটনির সাথে মিশাল করে দিয়েছে দই।
দই ফুচকা খেতে পারেন।
আর চানাচুর দেখতেই পাচ্ছেন, সস দেখতে পাচ্ছেন। খেতে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর এই দই ফুচকাটার কিন্তু প্রেমে পড়ে গেছি আমি।
আমি কিন্তু
ফুচকা, চটপটি এগুলো পছন্দ করি না, আমার সবসময় মিষ্টি জাতীয় খাবার পছন্দ। আর এই মিষ্টি জাতীয় খাবারের ভিতরে যে দই ফুচকাও পেয়ে যাব এটা আসলে কখনো ভাবতেই পারিনি। আর শুভ আমাকে বারবার বলতেছিল তুমি খালামুনি, সেহেতু তুমি দই ফুচকা খেতে পারো, কারণ তোমার ফুচকাও খাওয়া হলো, দইও খাওয়া হলো, আর দই তো মিষ্টি।
তুমি যেহেতু মিষ্টি পছন্দ করো
তো আমিও বললাম আচ্ছা তাড়াতাড়ি তুমি অর্ডার দিয়ে ফেলো। আর ও শুভ কিন্তু এক প্লেট নিয়ে নিয়েছে দই ফুচকা, আমিও নিয়ে নিয়েছি এক প্লেট দই ফুচকা।
কিন্তু আমার ছেলেটা ওর বাবার মতো হয়েছে। ওর বাবা কিন্তু ঝাল পছন্দ করে আর আমার ছেলেটাও কিন্তু ঝাল জিনিস পছন্দ করে। আর এই জন্য কিন্তু আমার ছেলেটা মানে ঝাল ফুচকাই অর্ডার করে ফেলেছে। আর ঝাল ফুচকা ও কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে। তো ফুচকা খাওয়া শেষ করে
আর আমরা কিন্তু বাসায় ফেরার সময় সাতমাথার বিভিন্ন লাইটিংগুলো দেখতে দেখতেই কিন্তু বাসায় ফিরছি। আসলে মাঝে মধ্যে একটু ঘুরে না বেড়ালে কিন্তু আপনার মনটা ভালো লাগে না। আর মনটা যদি ভালো রাখতে চান তাহলে মাঝে মধ্যে একটু বাইরে যেতে হয়, শপিং করতে হয়, তাহলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর যেহেতু আমি আমার বড় বোনের বাড়িতে আসছিলাম, আর এখান থেকে কিন্তু শহরটা অনেক কাছে, আর আমরা কিন্তু এই জন্যই শহরে এসে বড় বোনের বাড়িতে থাকি। আর এখান থেকে আমরা শপিং টপিং করতে জানেন আমার ছোট বেবি, আর ছোট বেবি আছে এই জন্য কিন্তু ছোট বেবিকে নিয়ে ঘুরতে পারি না।
আপনারা তো যাই
আমার বোনের বাড়িতে ছোট বেবি রেখে তারপরে আমরা মার্কেটে আসছি। আর এখানে এসে কিন্তু আমরা অনেক মজা করলাম।
তাদের আমার এই
ভিডিওগুলো ভালো লাগে তারা কিন্তু আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর না করলে কিন্তু কেউই উপরে উঠতে পারে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।